I remember the streetlights on the corner by the park we used to stay and drink past midnight till the sunrise.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর অশেষ মেহরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে হচ্ছে দ্বিতীয় রোজা। ইফতার করে নতুন বউকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী আপার বাড়িতে চলে আসলাম। উনি আমাদেরকে আজকে দুপুরবেলা সবাইকে দাওয়াত দিয়ে আসলো ওনার বাসায় আসার জন্য নতুন বউকে নিয়ে। তাই সবাই ইফতার করে রেডি হয়ে চলে আসলাম ওনার বাড়িঘর দেখার জন্য। নতুন বউ দেখেনি কখনো, সেজন্য আমরাও নতুন বউর সাথে আসলাম। তো সবাই মিলে আমরা গল্প করলাম, চলে আসলাম। ওনার ঘর দরজাগুলো সবাই দেখতেছে, রাত্রের অন্ধকারে পুরো ক্লিয়ার দেখা যাইতেছে না, তবুও আমি যেটুকু পারছি সেটুকুই ভিডিও করে নিলাম। তো উনি হচ্ছে আমাদের সব সময় বিপদ আপদে আমাদের পাশে থাকেন, আমাদের সঙ্গে থাকেন, আমাদেরকে কাজে সহযোগিতা করেন। তো তাই আজকে ওনার কথাটা আমরা রাখলাম। ওনাদের বাড়িতে আমরা আমাদের বাড়ির সব যা মিলে চলে আসলাম। আসার পর দেখি উনি আমাদের জন্য অনেক নাস্তার আয়োজন করছে। তো উনি নাস্তাগুলো বেড়ে বেড়ে দিয়ে আসতেছে। তো আমি হচ্ছে এপাশ থেকে একটু ভিডিও করে নিলাম আর হেঁটে হেঁটে সবগুলো দেখাইতেছি নতুন বউকে। ও হচ্ছে কখনো দেখেনি, সেজন্য ওকে দেখাইতেছি। তো উনি হচ্ছে আমাদের জন্য অনেকগুলো নাস্তা রেডি করে নিল। তো এখন আমাদের সবাইকে খেতে দিয়ে দিল। খাটের উপরে আমরা সবাই বসে গেলাম। তো খাওয়ার মধ্যে আমি কিন্তু নাস্তাগুলো ভিডিও করে নিলাম, অন্য কাউকে নিলাম না ভিডিওর মধ্যে, কারণ সবাই বলতেছে যে আমাকে নিবেন না ভিডিওর মধ্যে, তাই আর কাউকে নিলাম না। এই হচ্ছে আমার দেবরের মেয়ে, ও পাকা পাকা কথা বলে অনেক সুন্দর সুন্দর। তো ও আমার ভিডিও দেখাতে কিন্তু ও মোবাইলটা নিয়ে ও ভিডিও করতেছে, বলতেছে যে আম্মু আমিও ভিডিও করব। তো হচ্ছে ভিডিও করতেছে আমার দেখে আমি যে ভিডিও করতেছি। তো নাস্তাগুলো খাওয়া দাওয়া শেষ করে এরপর চা খেলাম। চাটা খাওয়া শেষ করে আবারও কিছুক্ষণ বসে বসে গল্প করলাম সবাই মিলে। আর এদিক থেকে টুনটুনি পাখিটা দেখতেছেন নাচতেছে। ও বলতেছে যে আন্টি আমাকে একটু ভিডিও করো, তো আমি হচ্ছে একটু করে নিলাম। ও নাচতেছে, ও কিন্তু অনেক সুন্দর নাচতে পারে, গান গাইতে পারে। এখন কিন্তু লজ্জার জন্য সে গাইতে পারে না গান। খাওয়া দাওয়া আর গল্প শেষ করে এরপর আমরা বের হয়ে আরেকটা আপার বাসায় আসলাম। তো ওনার ঘর দরজাগুলো দেখতেছি, উনি হচ্ছে নতুন করে ঘর করছে, সেজন্য আমরা দেখতেছি সবাই হেঁটে হেঁটে। তো এখানে আসার পর কিন্তু ওনাদের একটা রিক্সা ছিল, অটো রিক্সা। তো আসার পরে অটো রিক্সাটা আমার দেবরের মেয়েগুলো বসে ছবি তুললো, তখন কিন্তু আমি ভিডিও করিনি, একটু ভিডিও করে নিলাম অটো রিক্সাটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।